হে মুসলিম মায়েরা, কোরবানির ইতিহাসের ইসমাইল আলাইহিস সালামের মতো জীবন উৎসর্গ করার এত বড় আত্মত্যাগ এমনি সৃষ্টি হয়নি। এই মহৎ গুণ এসেছিল মা হাজরার দ্বীনি তারবিয়াত বা সন্তানের ইসলামিক জীবন গঠনের মাধ্যমে। চিন্তা করুন, এর পূর্বে যখন ইব্রাহিম আলাইহিস সালাম দুগ্ধপোষ্য ইসমাইল এবং বিবি হাজরাকে মক্কার মরুভূমিতে ছেড়ে যাচ্ছিলেন, মা হাজরা বলেছিলেন, এটা যদি আল্লাহর হুকুম হয়ে থাকে আমি আল্লাহর প্রতি ভরসা করি, তিনি আমার এবং আমার সন্তানকে
ক্ষুধার্ত ও পিপাসিত অবস্থায় মৃত্যু দেবেন না। আল্লাহু আকবার। দিনে রৌদ্রের প্রখরতা, রাত্রে ধুধু অন্ধকার, জনমানব শূন্য কৃষির অযোগ্য মরু প্রান্তরে ছোট একটি শিশুকে নিয়ে জীবন অতিবাহিত করা, তেমন মায়ের গর্ভেই তো এমন সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূপে দেবেন, যে নিজ জীবনকে কোরবানি করার সময় বলে উঠবে,
আল্লাহর পক্ষ থেকে যে হুকুমের প্রতি আপনি আদিষ্ট হয়েছেন তা পূর্ণ করুন, ইনশাআল্লাহ আমাকে আপনি সবরকারীদের মধ্যে পাবেন।